সভাপতি ফরিদ আহমেদ জুয়েল ভাইকে আমরা সম্মাননা তুলে দিচ্ছি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই
ক্রেস্টটা কি করে
আমরা সবাই দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে আমরা ফরিদ ভাইকে আমরা সম্মাননা তুলে দিচ্ছি।
ভাই, আপনার এক মিনিট একটি অনুভূতি জানতে চাই যে আমাদের অনুষ্ঠান সম্পর্কে।
ধন্যবাদ। আজকে এই পুরান ঢাকার রিপোর্টার্স ইউনিট মাধ্যমে
কেসটা নামা রাখেন, এবার কেসটা নামা রাখেন।
আমাকে যে আপনারা, আমি একজন ক্ষুদ্র মানুষ, সত্যিকারই ক্ষুদ্র মানুষ, আমি একজন সমাজকর্মী, সবচেয়ে বড় পরিচয় আমার এটা। আমি সমাজ এবং সমাজের মানুষকে নিয়ে আমি দীর্ঘদিন আমি কাজ করে যাচ্ছি। একটি মহৎ কাজের সবচেয়ে বড় যে শান্তিটা, সেটা হলো ওই কাজটা সমাধান করার পরে নিজের যে আত্মতৃপ্তি। আমি সেই কাজগুলো করার মাধ্যমে আত্মতৃপ্তি পাই। আজকে আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে, ক্ষুদ্র ব্যক্তিকে এই পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি যেভাবে সম্মান প্রদর্শন করলেন, যেভাবে সম্মাননা দিলেন, এমন একটা ক্রেস্টের মাধ্যমে আমি আজীবন এটা আমার বুকে ধারণ লালন করে স্বর্ণাক্ষরে লিখে রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী দিনে সমস্ত পথ চলার সাথে আমি থাকবো, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ,
পুরাতন ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে আপনাকে আসার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনার সাথে যারা আছে তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।